বিগত কয়েক মাস ধরে পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গা থেকে মোবাইল হারিয়ে যাওয়ার একাধিক অভিযোগ জমা পড়েছিল। সেই সমস্ত অভিযোগের ভিত্তিতে সমস্ত থানার সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে প্রায় 200টিরও বেশি মোবাইল উদ্ধার করে পুলিশ। বুধবার দুপুরে পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ লাইন মাঠে আন্তরিক নামে একটি অনুষ্ঠানের মাধ্যমে মোবাইল হারিয়ে যাওয়া অভিযোগকারীদের হাতে মোবাইল তুলে দেওয়া হয়।
কীভাবে হারিয়েছিল?
এই গ্রামে গ্রামীণ সন্তোষী পুজো দেখতে গিয়ে সেইখানে হারিয়ে গেছিলো।
মেলায় হারিয়ে গিয়েছে।
হ্যাঁ।
এই দুর্গাপুজোর আগে ফোন ফেরত পেলেন, চুরি যাওয়া ফোন, কেমন লাগছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, খুব ভালো লাগছে, হারিয়ে যাওয়া ফোন পেয়ে খুব ভালো লাগছে।
ফোন ছাড়া তো বর্তমান সময়ে চলা যায় না, সে জায়গায় ফোন আবার নতুন করে ফিরে পেলেন, হারিয়ে যাওয়া ফোন। পুলিশের এই উদ্যোগকে কী বলবেন?
পুলিশ কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এখন ফোন ছাড়া তো কিছুই হয় না, ফোনটা পাইয়ে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার অতিরিক্ত পুলিশ সুপার নিখিল আগরওয়াল, তমলুক মহকুমা পুলিশ আধিকারিক আফজাল এবরার সহ একাধিক পুলিশ আধিকারিকেরা। কেউ কলেজে যাওয়ার সময়, কেউ বা অনুষ্ঠান দেখতে যাওয়ার পথে, আবার কারো বা বাসে চড়ে যাওয়ার সময় মোবাইল হারিয়ে যায়। সবাই অভিযোগ জানালেও অনেকেই প্রায় আশা ছেড়ে দিয়েছিল মোবাইল ফেরত পাওয়ার। তবে চুরি যাওয়া মোবাইল ফেরত পাওয়ায় খুশি অভিযোগকারীরা।
কবে ফোন হারিয়েছিল এবং কিভাবে পেলে?
8 মাস আগে হারিয়ে গিয়েছিল কলেজ যাওয়ার দরুন, তারপর আমি এখান থেকে পেয়েছি, যে সবাই যেখান থেকে পাচ্ছে ওখান থেকেই পেলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো মানে আমার কোনো এক্সপেকটেশন ছিল না যে আমি পেয়ে যাব, তাও পেলাম। অনেক বেশি খুশি হচ্ছে, কারণ আমার নতুন ফোন চুরি হয়ে গিয়েছিল। তারপরে আমি আমাদের সকল অফিসারদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এত সবার অনেক হেল্প করেছেন ওনারা। কেউ ধারণা করেছিল না পাবে, বাড়িতেও সবাই আশা ছেড়ে দিয়েছিল যে না, এইরকম চুরির জিনিস তো পাওয়া যায় না, কিন্তু সত্যি পাওয়া গেছে। অনেক অনেক বেশি খুশি, অনেক অনেক বেশি।
ক মাস পরে পেলে? ক মাস পরে?
8 মাস পরে পেয়েছি।
আর এই যে একসঙ্গে এতজনের সঙ্গে
হ্যাঁ, এটা খুব খুব অনেক বেশি বড় কথা যে এতজন সবাই একসাথে পাচ্ছে, অনেক বেশি।
পুরো জেলা জুড়ে
হ্যাঁ, আমরা সবাই লাকি যে অনেকে একসাথেই পেলাম।
কিভাবে হারিয়েছিল?
আমি কলেজ যাওয়ার দরুন পাঁশকুড়া খেলতে যাচ্ছিলাম, তো ওখান থেকে ব্যাগ থেকে বের করে নিয়েছিল কে, বাসে যাওয়ার দরুন।
পাশাপাশি পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সবাই। পূর্ব মেদিনীপুর জেলার পুলিশের টিম এবং প্রত্যেকটি থানার টিম এই বিষয়ে সহযোগিতা করেছে। আগামী দিনে এইভাবেই অভিযোগের ভিত্তিতে আরও মোবাইল উদ্ধার করা হবে, এমনটাই জানালেন পূর্ব মেদিনীপুর জেলার অতিরিক্ত পুলিশ সুপার নিখিল আগরওয়াল।
তো আজকে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ তরফ থেকে আমরা আন্তরিক বলে একটি প্রোগ্রাম অর্গানাইজ করলাম। এর উদ্দেশ্য ছিল কি সারা জেলা জুড়ে প্রায় 200 প্লাস, 200 থেকে বেশি আমরা মোবাইল রিকভার করেছি লাস্ট এক মাসের মধ্যে। তো এটা মানুষকে ডাইরেক্টলি আমরা ফেরত দিয়ে দেওয়া আমাদের উদ্দেশ্য ছিল। আগেও প্রোগ্রাম আমরা করতাম কিন্তু থানা লেভেলে। এবারই আমরা একটা মেসেজ দিতে চাইছিলাম কি আমাদের যে টিম আছে, মানে সারা টিম মিলে, থানার টিম হোক কি স্পেশাল অপারেশন গ্রুপের টিম হোক, দুটো টিম মিলিয়েই মানুষের যে মোবাইল আছে ওর রিকভারির জন্য প্রত্যেক মাসে আমরা ডেলি বেসিসে এফার্ট নিচ্ছি, উইকলি বেসিসে আমরা রিভিউ করছি। তো ইয়ে মোবাইলটা মানুষের হাতে তুলে দেওয়া আমাদের উদ্দেশ্য ছিল। আজকে প্রায় 200টি মোবাইল আমরা তুলে দিয়েছি। নেক্সট মাসেও আমরা চেষ্টা করব যতটা পসিবল মোবাইল রিকভার করে মানুষের হাতে তুলে দেওয়া। পুলিশ তো প্রায় কমিউনিটি পুলিশিংয়ের প্রোগ্রামও করে থাকে, তো this is also a effort in community engagement and community outreach. তো এরকম প্রোগ্রাম আমরা করেছি, আগেও করতে থাকবো।
কতগুলো মোবাইল আজকে দেওয়া হলো?
প্রায় 200+ মোবাইল আমরা জেলা লেভেলে দিয়েছি। দেখুন, যেখানে যেখানে স্পেসিফিক কেস হয়ে থাকে তো আইন অনুযায়ী যে ইনভেস্টিগেশন আছে সেটা চলছে, অ্যান্ড নিশ্চয়ই যদি কেউ গ্যাং ধরা পড়ে আপনাদেরকে জানানো হবে।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।